বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গরমের একটা সেরা টমেটো ফেসিয়াল শেয়ার করব। আজকের এই ফেসিয়ালটা এই গরমে তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে। তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে যায় কিংবা কালো ভাব চলে এসেছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, অথবা ধরো স্কিনের মধ্যে দাগ ছোপ মেচেদা পিগমেন্টেশনের সমস্যা আছে, অ্যাকনে হয়ে যাওয়ার পরে তার স্পটগুলো রয়ে গেছে, কিংবা স্কিনের মধ্যে গ্লো নেই, স্কিনটা নিষ্প্রাণ নির্জীব হয়ে যাচ্ছে, তো আজকের এই ফেসিয়ালটা ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, স্কিনের কালো ভাব দাগ ছোপকে দূর করে ত্বক একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবো। তাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল জিনিস দিয়ে, কোনো কেমিক্যাল ছাড়া ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের স্কিনকে তোমরা ব্রাইট করে নিতে পারো। তাহলে চলো দেখে নিই কিভাবে এই ম্যাজিক্যাল টমেটো ফেসিয়ালটা তোমরা করবে। এর জন্য সবার প্রথমে আমি একটা ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি আর এটাকে আমি দুটো টুকরো করে নিচ্ছি। এরপরে দেখো একটা বাটিতে একটা পাত্রের মধ্যে আমি চিনিকে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এটা ভীষণ ভালো একটা স্ক্রাবের কাজ করে। এবার দেখো টমেটোর মধ্যে আমি এই একটা টুকরো কাটা টমেটোর মধ্যে চিনির যে গুঁড়োটা আছে সেটাকে অ্যাপ্লাই করে খুব ভালোভাবে স্কিনের মধ্যে এইভাবে স্ক্রাব করছি। স্ক্রাব করলে কি হবে, তোমাদের স্কিনটা একদম ডিপলি ক্লিন হবে। তোমাদের স্কিনে যদি ডেড স্কিন সেলের লেয়ার থাকে কিংবা ধরো নাকের আশেপাশে ফোরহেড, চিন এরিয়ায় ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে, সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। টমেটোর মধ্যে থাকে ভিটামিন সি, লাইকোপিন আর স্কিন ব্রাইটনিং প্রপার্টিজ, যেটা তোমাদের স্কিনের থেকে কালো ভাব দাগছোপ দূর করবে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, এমনকি সান বার্ন হয়ে গেলেও কিন্তু সেটাকে হিল করতে সাহায্য করবে। আর চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে। আর চিনির এই ছোট ছোট বিটসগুলো না জেন্টালি স্কিনকে স্ক্রাব করে, তোমাদের পোর্সকে ডিপলি ক্লিন করে, স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা থাকে না সেটাকে খুব ভালো করে রিমুভ করতে সাহায্য করে। খুব ভালো করে তিন থেকে চার মিনিট হালকা হাতে এইভাবে টমেটোটাকে দিয়ে স্ক্রাব করবে। তারপরে দু মিনিটের জন্য দু থেকে তিন মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এই টমেটোর রসটা আর চিনির রসটা স্কিনকে স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর এটা কিন্তু স্কিনকে ব্রাইট করতেও সাহায্য করবে। তো আমি তিন থেকে চার মিনিট আমার স্কিনের মধ্যে এটাকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ভিজে টাওয়াল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে আর স্কিনকে কিন্তু ব্রাইট করতেও সাহায্য করবে। টমেটোর রস কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিন টোনটাকেও কিন্তু এটা ইমপ্রুভ করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তো প্রথম স্টেপটা করার পরেই তোমরা রেজাল্টটা দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে। আর এই রেমেডিটা সপ্তাহে একদিন করে ট্রাই করে দেখো, দেখবে স্কিনটা ভীষণ ভালো গ্লো করবে আর স্কিনটা কিন্তু দিনে দিনে আরো উজ্জ্বল হয়ে যাবে। এরপরে যে অর্ধেক টমেটোটা ছিল সেটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা skin whitening and anti ageing face mask, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করবে, ত্বকে ফর্সা উজ্জ্বল করবে এবং বয়সের ছাপ দূর করবে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করবে। তো তার জন্য কি করলাম, যে অর্ধেক টমেটোটা ছিল সেটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এইবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি চালের আটা।
চাল গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। জাপানিজরা, কোরিয়ানরা তাদের স্কিন কেয়ারের জন্য রাইস ফ্লোর ইউজ করে। এটা স্কিনকে টাইট করতে সাহায্য করে, দাগ ছোপকে কম করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। এই চালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনকে ইয়াং রাখতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে এবং স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। আর যে টমেটো পাল্পটা ছিল সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দই। টক দই আমাদের স্কিনকে না লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে। এই যে গরমে যে ট্যান পড়ে যায় সেটাকে খুব ভালোভাবে রিমুভ করে, কালো ভাবকে দূর করে, দাগছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা স্কিনকে ব্রাইট করে, দাগছোপ দূর করে আর স্কিনের মধ্যে খুব ভালো গ্লো নিয়ে আসে। আর দিয়েছি এখানে মধু। মধু না থাকলে তোমরা এখানে গ্লিসারিনও দিতে পারো। এটা স্কিনকে সফট স্মুথ করবে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। সবকটা জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলে কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। সপ্তাহে একদিন করে ট্রাই করবে। আর যাদের প্রচন্ড ট্যান পড়ে গেছে তারা চাইলে কিন্তু সপ্তাহে দুদিন এটাকে ব্যবহার করতে পারো। এইবার দেখো, প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে হাতের সাহায্যে ফুল ফেসে এটাকে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা ফুল বডিতে ইউজ করতে পারো। শুধু ফেসে কেন, আমাদের হাতে পায়েও দেখবে ট্যান পড়ে যায় এই রোদে বেরোনোর ফলে, আর যে গরম আসতে চলেছে তখন দেখবে আমাদের সবারই হাতে পায়ে ফুল বডিতে ট্যান পড়ে যায়। তো তোমরা কিন্তু ফুল বডিতে এটা ইউজ করতে পারো। ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করার পর মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এটা স্কিনে রেখে দেবে, যাতে স্কিনের মধ্যে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপরে দেখো দশ থেকে পনেরো মিনিট পরে এটা যখন সেমি ড্রাই হয়ে যাবে, হাতের মধ্যে একটু জল নিয়ে হালকাভাবে এইভাবে মাসাজ করবে। মাসাজ করলে স্কিনে ভীষণ ভালো গ্লো আসে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়। আর এইভাবে মাসাজ করার ফলে কিন্তু তোমাদের স্কিনটা ডিপলি ক্লিনও হয়ে যাবে। নাকের আশেপাশে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে, কিংবা ধরো পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে, যে স্কিন সেলের লেয়ারগুলো আছে, সেটাও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করবে। তো হালকা হাতে এরকম আমি তিন থেকে চার মিনিট স্কিনের মধ্যে মাসাজ দিলাম। অবশ্যই ভিজে হাতে নেবে, শুকনো হাতে নেবে না। যেহেতু মাস্কটা ড্রাই হয়ে আসবে কিছুটা, তাই হাতটাকে অবশ্যই জল দিয়ে ভিজিয়ে নেবে। তারপর হালকা হাতে মাসাজ দেবে। তারপরে দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ক্লিন করতে পারো। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। ট্রাই করে দেখো, এই গরমে না ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। এইবার ভালোভাবে মাস্কটা রিমুভ করার পর জাস্ট জল দিয়ে ফেসটাকে আমি ক্লিন করে চলে এসেছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। আমি কিন্তু এখনো কোনো ক্রিম বা ময়শ্চারাইজার কিছু অ্যাপ্লাই করিনি, জাস্ট রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা ইউজ করলে তোমাদের স্কিন কিন্তু দিনে দিনে সফট, ব্রাইট আর গ্লোয়িং হয়ে যাবে। তোমাদের স্কিনে যদি ট্যান থাকে সেটাকে রিমুভ করবে, কালো ভাব থাকলে দূর করবে, স্কিনকে গ্লো করতে সাহায্য করবে আর স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করবে। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এই গরমে যে তোমাদের ট্যান পড়ে যায় সেটা কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। কিরকম রেজাল্ট পাবে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আর একটা ভিডিও।